আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো শার্টের হাতের এই যে গুলফিটা কিভাবে লাগায়। আসুন, প্রথমেই এই ছোট পাটটাতে ছোট যে গুলফিটা ভেঙে নিয়েছি, ছোট গুলফিটা হবে। এই ফাড়াটা এখান থেকে আমরা 5 ইঞ্চি ফেরে নিয়েছি। আগে 5 ইঞ্চি ফেরে নিয়ে এরকম ছোট একটা গুলফি ভেঙেছি এবং বড় একটা গুলফি ভেঙেছি। এখন ছোটটা লাগিয়ে ফেললাম। ফাড়াটা এদিক থেকে 5 ইঞ্চি আর এই পাশ থেকে নিয়েছি হচ্ছে 2.75 ইঞ্চি। এবার ছোটটা লাগানো শেষ, এখন বড়টা লাগাবো। এখান থেকে 1.5 ইঞ্চির মতো কেটে নিব। কেটে অনেকে ডাইরেক্ট এখান থেকে কেটে কাঁচা করে ফেলে, কাঁচা করা যাবে না, পাকা করার জন্য এরকম হাফ ইঞ্চি রেখে ভেঙে দিলে এটা পাকা হয়ে যাবে, ডাইরেক্ট এখানে আর কাঁচা থাকবে না। সেলাইটা দেওয়ার পরে একটা লেভেল অবশ্য এসে এটা সোজা দিকে আসবে। একটু ব্যাগস্টিকের ব্যবস্থা করতে হবে না, এখন ছুটে যাবে। দুইটা সেলাই দিলাম। এরপরে 1.5 ইঞ্চি কেটে নিতে হবে। 1.5 ইঞ্চি এটা অনেকেই কোনা করে, এটা এরকম কোনা করে, তা আমি কোনা করতেছি না, যেহেতু জুব্বার যেহেতু প্লেটটাও স্কোয়ার থাকবে, সামনের ওটা স্কোয়ার দিয়ে দিচ্ছি। আচ্ছা কোনাই করে দিই, যেহেতু বলেছি আমি শার্টের দেখাবো, তো শার্ট যেভাবে কোনা করে কোনাটাই করে দিই, সমস্যা নাই। এই যে কোনা করে দিলাম। মেশিনটাতে একটু ডিস্টার্ব দিচ্ছে।